SHAKIB KHAN এবং অনন্য মামুন ভাইয়ের যে আপকামিং প্রজেক্টটা আসছে এবং আফটার দরদ এবং যার শুটিং মোটামুটি এপ্রিল মাস থেকে স্টার্ট হওয়ার কথা, তাকে নিয়ে একটা কিন্তু এক্সক্লুসিভ আপডেট আমি এই ভিডিওর মধ্যে দেবো। সো হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So বিষয়টা হচ্ছে এইটা, এখন দরদ সংক্রান্ত কোনো আপডেট আসে না এবং দরদ সংক্রান্ত কেন আপডেট আসে না সেটাও কিন্তু অনন্য মামুন ভাই কিন্তু পুরোপুরি ক্লিয়ার করেছেন তার আজকের অফিসিয়াল একটা পোস্টের মাধ্যমে। সো ওপার বাংলাতে মানে বাংলাদেশে কিন্তু নির্বাচন আসে এবং সেটা কমপ্লিট হওয়ার পর থেকে কিন্তু দরদ সংক্রান্ত আপডেটস কন্টিনিউয়াসলি কিন্তু আসতেই থাকবে। বন্ধুরা প্লিজ একটুখানি ওয়েট করো, একটুখানি জাস্ট ধৈর্য ধরে যাও, এটা আমারও রিকোয়েস্ট। তার কারণ, তার কারণ হচ্ছে দরদ একটা বিগেস্ট প্রজেক্ট এবং শাকিব খানের কেরিয়ারে one of the most important project হচ্ছে দরদ, এবং যার প্রমোশনস ব্যাপক স্কেলে কিন্তু হবে, এটুকু আমরা কিন্তু আশা করতেই পারি। সো বিষয়টা হচ্ছে এখন এইটা যে অনন্য মামুন ভাই এবং শাকিব খানের যে আপকামিং প্রজেক্টটা আসার কথা আছে, যার শুটিং এপ্রিল মাস থেকে স্টার্ট হবে, তার অ্যাকচুয়ালি লোকেশন কোথা থেকে স্টার্ট হবে সেটা কিন্তু অনন্য মামুন ভাই কিন্তু নিজে জানিয়েছেন তার আজকের একটা অফিসিয়াল পোস্টে। এবং তিনি যে লোকেশনটায় দাঁড়িয়ে আছেন সেটা সম্ভবত আমি বলছি যে দার্জিলিংয়ের একটা ফেমাস স্কুল আছে, যেখানে কিন্তু শুটিং হয়েছিল ম্যাহুনা বলি, তারপরে ইয়ারিয়া বলি, ওইখানকার হয়তো ওই পার্টিকুলার স্কুল থেকেই হয়তো এই মানে প্রজেক্টটার শুটিং সম্ভাবনা হতে পারে। এটা আমার সম্পূর্ণ অনুমান এবং ওটা দেখেই আমার কিন্তু ওই স্কুলটার কথা কিন্তু জাস্ট মনে পড়ছে। এবং এবারে দেখা যাক এক্স্যাক্টলি কোথায় শুটিংটা হয়। আপাতত এটাই আমার মনে হচ্ছে যে ওই পার্টিকুলার স্কুলটা থেকে হয়তো নেক্সট প্রজেক্টটার কিন্তু শুটিং স্টার্ট হতে পারে। এবারে তোমাদের কি মনে হয় এই লোকেশনটা কোথায়? আমি থাম্বনেলে এবং কমিউনিটি পোস্টে কিন্তু অবশ্যই এই পার্টিকুলার এটা শেয়ার করবো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে লোকেশনটা থেকে কোথায় মনে হচ্ছে যে এটা এখান থেকে স্টার্ট হতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু শাকিব ভাইয়া সহ আরও তার যে প্রোডাকশন হাউস সেখান থেকে কিন্তু আরও পাঁচটা ছবি কিন্তু মুক্তি পাওয়ার কথা, এবং তিনি কিন্তু এটাও কিন্তু মোটামুটি মেনশন করেছেন এবং তিনিও স্পাই ইউনিভার্সও কিন্তু বানাচ্ছেন। তো সব মিলিয়ে অনন্য মামুনের যে প্ল্যানিংটা কিন্তু অনেক বড় একটা প্ল্যানিং। এবারে দেখা যাক এই প্ল্যানিংয়ে কতটা সাকসেসফুল তিনি হন এবং কেমন হয় দরদ এবং কেমন হয় দরদ পরবর্তী তার মানে দরদের পরবর্তী তার যে প্রজেক্টটা আসার কথা সেই প্রজেক্টটাও অবশ্যই সঙ্গে আছি। এবং শাকিব খান সংক্রান্ত এরকম আরও এক্সক্লুসিভ আপডেট আপডেট অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।